Hello everyone, once again n8n ড্যাশবোর্ডের 3 নম্বর ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব একটা এমটি ক্যানভাসের ভেতরে কোন কোন ফিচার্স আমাদের জানা উচিত। তো শুরুতেই যখন আমরা একটা এমটি ক্যানভাসে আসব, তখন যদি আমরা বিভিন্ন nodes কানেক্ট করতে চাই তাহলে এই প্লাস চিহ্ন ক্লিক করার মাধ্যমে কানেক্ট করতে পারি, অথবা এই যে এখানে প্লাস চিহ্ন আছে ওইটাতে ক্লিক করার মাধ্যমে আমাদের একটা সাইডবার ওপেন হবে, সেখান থেকে আমরা নিতে পারি, অথবা জাস্ট সার্চ করতে পারি ম্যানুয়াল ট্রিগার, ট্রিগার চলে আসছে। এখানে যে অন্য nodes কানেক্ট করতে চাইলে জাস্ট আমরা এখানে ক্লিক করে আরেকটা ফর এক্সাম্পল nodes আমি ইউজ করতে পারি। তো আমি আজকে workflow বিল্ডিং করা দেখাবো না, জাস্ট দেখালাম কিভাবে nodes কানেক্ট করতে হয়। তো মোস্ট ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে naming। এই workflow কি সম্পর্কে আমি করতেছি ওইটার একটা প্রপার নাম দেওয়া গুরুত্বপূর্ণ। ফর এক্সাম্পল এই ওয়ার্কফ্লোটা সেলস এজেন্ট নিয়ে, তাহলে আমি একটা নাম দিতে পারি। আমি এটা সেলস এজেন্ট নাম দিলাম, আপনি অন্য কিছু দিতে পারেন। এই যে ট্যাগ, এই ওয়ার্কফ্লোর একটা ট্যাগ আপনি দিতে পারেন। এখানে এই ডেসক্রিপশনটা দেওয়া অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি প্রপার ডেসক্রিপশন আমরা না দিই তাহলে এমসিপি ক্লায়েন্ট, যেটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখব, ওইটা ইন্টিগ্রেট করা একটু ঝামেলার হবে। কারণ যখন এখানে একটা কমপ্লেক্স ওয়ার্কফ্লো থাকবে, এই ওয়ার্কফ্লোটা n8n যখন এখানে এই ডেসক্রিপশন যে অপশনটা সেটা গুরুত্বপূর্ণ যখন আমরা এমসিপি সার্ভার কানেক্ট করি। ফর এক্সাম্পল আমার n8n লাভেবলের সাথে কানেক্ট করব, যেখানে আমরা আমাদের এই ব্যাকএন্ডের কাজ অনুযায়ী একটা ফ্রন্ট এন্ড ক্রিয়েট করব। তো n8n যখন আমরা লাভেবলের সাথে কানেক্ট করব, তখন এখানে যদি একটা ক্লিয়ার ডেসক্রিপশন থাকে আমার এই ওয়ার্কফ্লো সম্পর্কে, পরিষ্কার একটা ডেসক্রিপশন থাকে, তাহলে লাভেবল বা অন্য যেই অ্যাপ, ওই অ্যাপ ক্লিয়ারলি বুঝতে পারবে যে এই ওয়ার্কফ্লোটা কী সম্পর্কে, কিভাবে আমরা কি করেছি। তো এই ডেসক্রিপশনটা দেওয়া একটু গুরুত্বপূর্ণ, অথবা অন্য কেউ যদি পড়তে চায়, জানতে চায় এই ওয়ার্কফ্লো সম্পর্কে, তার জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর আসি এডিটর। যেহেতু আমরা এখন এডিটিং মোডে আছি, আমরা এখন বিল্ড করতে পারছি এটা এডিটিং এক্সিকিউশন তো আমি অন্য ভিডিওতে বলেছিলাম, তো ওই এক্সিকিউশন এখানে ইভ্যালুয়েশন জানার প্রয়োজন নেই। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ। আমরা কোনো ওয়ার্কফ্লো যখন রেডি করে ফেলি যে আমার আর টেস্টিংয়ের প্রয়োজন নেই, তখন আমরা এটাকে অ্যাক্টিভ করার মাধ্যমে এটা পার্মানেন্টলি প্রোডাকশনে নিয়ে যেতে পারি। আমি যদি একটু দেখাই সবাইকে, স্কেডিউল ওয়ার্কফ্লো নেওয়ার পর দেখি এটা অ্যাক্টিভ করা যায় কিনা। ইয়েস, করা যায়।
এই যে এটা এখন প্রোডাকশন লেভেলে আমি ইউজ করতে পারবো। তবে নর্মালি টেস্টিং করার সময় আমাদের প্রয়োজন হয় না। শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারবো। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ফিচার হলো সেভ। আমরা ওয়ার্কফ্লোর কিঞ্চিত পরিমাণ যদি চেঞ্জ করি তাহলে এখানে এই সেভ অপশনটা বোল্ড হয়ে যায়। তাই সবসময় আমাদের মনে রাখতে হবে যে সেভ করা। দেখেন আমি যদি একটু নাড়া দেই এখানে এটা এই বোল্ড হয়ে গেছে। যদি আমরা চাই এই নাড়াটা এখানে সেভ হয়ে যাক, এই ওয়ার্কফ্লোর এই স্কেজুল ট্রিগারটা এখানেই থাক, তাহলে আমাদের অবশ্যই এখানে সেভ করতে হবে। এটা শুধু এই বিষয় নয়, ইন্টারনালি যদি আমি কোনো কিছু চেঞ্জ করি, ফর এক্সাম্পল মিডনাইট 4 AM, এটা যদি আমি 4 AM রাখতে চাই অবশ্যই আমাদের এখানে সেভে ক্লিক করতে হবে। এটা আরও গুরুত্বপূর্ণ কি জন্য, যখন আমরা কোনো ওয়ার্কফ্লো ক্রিয়েট করি, যদি কোনোবারই আমরা সেভ না করি আর সাডেনলি আমাদের ল্যাপটপটা ডাউন হয়ে যায় বা ল্যাপটপটা হ্যাং হয়ে যায়, তাহলে আমাদের সমস্ত কাজটা ডিলিট হয়ে যাবে, আমরা এটা আর ব্যাক পাবো না। সুতরাং যেই কাজই করি না কেন, আমরা যতটুকুই করি না কেন, সবসময় মনে করে সবসময় আমরা সেভ করে রাখবো। ওকে, এটা অনেক গুরুত্বপূর্ণ। উইদাউট এখানে ক্লিক করে যদি আমি বেরিয়ে যাই বা ল্যাপটপ বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এই পুরো কাজটা জলে যাবে। তো সেভ সম্পর্কে আমরা ক্লিয়ার একটা ধারণা পেলাম। তারপর হচ্ছে এই যে এখানে যে মেনিউটা আছে সেটা ক্লিক করার পর আমরা ডুপ্লিকেট করতে পারি, অথবা এই ওয়ার্কফ্লোটা যদি আমরা ডাউনলোড করতে চাই আমরা এখানে ক্লিক করার মাধ্যমে আমরা ডাউনলোড করতে পারি। তারপর হচ্ছে এটা যদি রিনেম করতে চাই রিনেম করতে পারি, সেলস এজেন্ট আমরা লিখছি, এখান থেকেও চেঞ্জ করতে পারি অথবা এখান থেকেও রিনেম করতে পারি। অথবা আমরা যদি কোনো ইউআরএল ইম্পোর্ট এখানে করতে চাই, ফর এক্সাম্পল অন্য কেউ আমাকে একটা ওয়ার্কফ্লো দিল, ওয়ার্কফ্লোটা দিল ইউআরএল এর মাধ্যমে, তা আমরা ইউআরএল এখানে ইম্পোর্ট করার মাধ্যমে ওয়ার্কফ্লোটা এখানে আনতে পারি। অথবা যদি কেউ জেসন ফাইল শেয়ার করে ওই ফাইলটাও আমরা এখানে ইম্পোর্ট করতে পারি। তারপর সেটিংস, আমরা যদি সেটিংসে যাই, এটা একটু গুরুত্বপূর্ণ। এরর, এই জিনিসটা আমাদের জানা প্রয়োজন, এটা আমরা পরবর্তীতে হয়তো বিস্তারিত জানতে পারবো। তবে জাস্ট বলে রাখি, যখন আমরা একটা প্রোডাকশন রেডি ওয়ার্কফ্লো ক্রিয়েট করি তখন কোনো কারণে যদি কোনো একটা জায়গায় এরর আসে তাহলে ইনস্ট্যান্ট আমরা জানবো না। তো ইনস্ট্যান্ট জানার জন্য আমাদের এই এরর অপশনটা ইউজ করতে হয়। এখানে আমরা এরকমভাবে সেট করে রাখতে পারি যে যখনই এই ওয়ার্কফ্লোতে ইস্যু করবে আমাদের হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন চলে যাবে। তো ওই বিষয়টা আমরা এভাবে সেট করতে পারি। বিস্তারিত আমরা এখন যাচ্ছি না, একটু অ্যাডভান্স। তারপর হচ্ছে টাইম জোন, এটা গুরুত্বপূর্ণ, কারণ আপনি যার ওয়ার্কফ্লো করে দিবেন যার কাজ করে দিবেন তার দেশ অনুযায়ী এই টাইম জোনটা ফিক্স করতে হবে। আমি বাংলাদেশি, আমি যদি আমার নিজের workflow ক্রিয়েট করি অবশ্যই এখানে বাংলাদেশ টাইম ইউজ করতে হবে, অন্যথায় আমি টাইম সেট করব 9 AM আমি ইমেল সেন্ড করব, এটা চলে যাবে আমেরিকান টাইম 9 AM। সুতরাং অনেক তফাৎ চলে আসবে, এটা আমাদের জানা গুরুত্বপূর্ণ। আপাতত এই দুইটা বিষয় আমরা এখানে জানি। পরবর্তীতে যখন আমরা আরও অ্যাডভান্স লেভেলে যাব তখন MCP বা অন্যান্য বিষয় নিয়ে আমরা জানবো। এখানে চেঞ্জেস করার পর অবশ্যই আমাদের এই সেভে ক্লিক করতে হবে। তারপর আসি এখানে প্লাস, যেটা আমরা বিভিন্ন নোটস নিতে পারি। এখানে হচ্ছে বিভিন্ন নোটস আমরা সার্চ করতে পারি, বা আমরা যা যা দেখছি একটু আগে এই সাইডে সেটিং, ইনসাইট, ভেরিয়েবল, টেমপ্লেট সবগুলো আমরা এখান থেকে সার্চ করেও নিতে পারি। আর এটা হচ্ছে স্টিকি নোট। আমরা অনেক সময় দেখি না অনেকে অনেক সুন্দর সুন্দর কালারিং ইউজ করে, আমরা এটাও করতে পারি। বিভিন্ন কালার আমরা নিতে পারি। এই যে এখানে আসার পর আমরা দেখতে পারি, এই যে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে ডিফারেন্ট কালার্স আমাদের সামনে চলে আসে, আমরা কালার দিতে পারি। তারপরে এখানে ডাবল ক্লিক করলে আমাদের এখানে টাইটেল চলে আসে, I am a note. এই জায়গায় এডিট করে আমরা বিভিন্ন লেখা লিখতে পারি, এটা বোল্ড আকারে হবে। তারপর যদি আরেকটু description আমরা লিখতে চাই তাহলে এই যে ডাবল ক্লিকের মাঝে আমরা কিছু লিখলে এটাও হালকা একটু বোল্ড হবে। বা আমরা যদি আরও বিস্তারিত লিখতে চাই তাহলে এখানে আমরা লিখতে পারি। স্টিকি নোটটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা যদি এটা লিখি তাহলে অন্য কেউ যদি এটা এই ওয়ার্কফ্লো সম্পর্কে বুঝতে চায় বা ফর এক্সাম্পল এই পার্টিকুলার নোট সম্পর্কে জানতে চায়, সে ইজিলিতে বুঝবে। নর্মালি আমরা স্টিকি নোট ইউজ করি অন্য কেউ যখন এই ওয়ার্কফ্লোটা দেখবে তার জন্য, যাতে বোঝাটা একবার ইজি হয়ে যায়। কারণ আমরা যদি এটা কিছুই এখানে না লিখি তাহলে অন্য কেউ আসার পর এখানে যখন কমপ্লেক্স একটা ওয়ার্কফ্লো থাকবে তখন তার জন্য বোঝাটা একটু ডিফিকাল্ট হবে। সুতরাং এক্সপ্লেইন যদি এখানে করা থাকে পার্ট বাই পার্ট, সে ইজিলিতে বুঝতে পারবে যে এই ওয়ার্কফ্লো কাজ মূলত কি। তারপরে যদি আমরা এখানে নিচে আসি, এই যে ফর এক্সাম্পল আমার এখানে অনেকগুলা নোটস আমরা কানেক্ট করছি। ফর এক্সাম্পল এটা এভাবে, তারপর একটা AI agent নিলাম। ফর এক্সাম্পল একটা কমপ্লেক্স ওয়ার্কফ্লো অথবা কয়েকটা নোটস আমি কানেক্ট করছি যেগুলো এলোমেলো হয়ে আছে, ফর এক্সাম্পল এরকম হয়ে আছে। দেখুন আমরা যদি এক ক্লিকে এটা একটা সুন্দর স্ট্রাকচার নিতে চাই, জাস্ট এই যে এখানে টাইডি আপে ক্লিক করলেই আমরা সুন্দর একটা স্ট্রাকচার পেয়ে যাব। তারপর এটা হচ্ছে জুম আউট, আমরা এখানে ক্লিক করলে মাইনাসে ক্লিক করলে জাস্ট ছোট হবে, প্লাসে ক্লিক করলে এটা জুম হবে। তারপর এটা হচ্ছে এখানে ক্লিক করলে একটা নর্মাল ফিট, নর্মাল শেপে চলে আসবে। আর এটা হচ্ছে এক্সিকিউট ওয়ার্কফ্লো। ধরেন আমরা এই ওয়ার্কফ্লোটা তৈরি করলাম, করার পর আমি যদি টেস্টিং করতে চাই এই যে এখানে ক্লিক করতে পারি অথবা এখানে ক্লিক করতে পারি।
এখানে ক্লিক করলে জাস্ট এই নোডটাই এক্সিকিউট হবে, এই যে সামনে যায় নাই। এখন আমি যদি চাই পুরো ওয়ার্কফ্লোটা এক্সিকিউট করতে, তাহলে এই যে এখানে এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করতে পারি, অথবা এখানে ক্লিক করতে পারি। এখানে ক্লিক করলে এই সবগুলা নোড একবারে এক্সিকিউট হবে। তো আমি এখানে ওয়ার্কফ্লো এখন বিল্ড করছি না, সামনে ভিডিওতে হয়তো বা আমরা এক্সাম্পল শো করব। তো আপাতত এতটুকুই ছিল। আমরা এখানে যদি আবার একটু হাইলাইট করি যে এই সেভিং অপশনটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, নর্মালি যখন আমরা টেস্টিং করি তখন ইনঅ্যাক্টিভই থাকে, ম্যানুয়াল টেস্টিং করি। যখন আমরা প্রোডাকশনে নিয়ে যাই তখন আমরা অ্যাক্টিভ করে তারপরে প্রোডাকশনে নিয়ে যাই। তারপরে এখানে ক্লিক করার মাধ্যমে বিভিন্ন অ্যাপস আমরা নেই, বিভিন্ন কালারিং দিতে চাইলে স্টিকি নোট ইউজ করি, naming দেই, তারপরে এখানে description দেই, যেটা পরবর্তীতে আমাদের যদি অন্য কোনো সাইটের সাথে কানেক্ট করি তখন ওই সাইটের এই ওয়ার্কফ্লো সম্পর্কে বোঝাটা অনেক ইজি হয়ে যায়। এই ভিডিওর মাধ্যমে আমরা n8n ড্যাশবোর্ডের ফিচার্স সম্পর্কে যে ভিডিওগুলো করার কথা ছিল আমরা শেষ করেছি। আশা করি আপনারা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও যদি আপনাদের মনে কোনো ডাউট থেকে থাকে কমেন্ট বক্সে জানান, আমরা চেষ্টা করব আপনাদের ডাউটগুলো ক্লিয়ার করার জন্য। আর এই প্লেলিস্টের অন্যান্য ভিডিও যেগুলো আসবে আপনারা ওগুলো ফলো করুন। আশা করি আপনাদের n8n জার্নিটা অনেক স্মুথ হবে। আমরা চেষ্টা করব একেবারে বিগিনার ফ্রেন্ডলি থেকে অ্যাডভান্স লেভেলের যেই ওয়ার্কফ্লোগুলো ক্রিয়েট করে থাকি আমরা, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কমেন্টে জানান আপনারা কি কি দেখতে চান, চেষ্টা করব ওইসব বিষয়গুলো কভার করার জন্য। আপনারা যদি কেউ n8n এর সাবস্ক্রিপশন নিয়ে চিন্তিত থাকেন, কিভাবে সাবস্ক্রিপশন কিনতে হয় বা কোত্থেকে কিনবেন আপনারা যদি জেনে না থাকেন, তাহলে ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। আপনারা ওই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে একেবারে চিপার প্রাইসে আপনাদের n8n জার্নিটা শুরু করতে পারেন। সো আপনারা যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। Thank you.